নিন্দা করতে স্বাস্থ্য ভবন গেছে প্রতিদিন যায় স্বাস্থ্য ভবনে চলেন যে বেডরুম আছে দুটো আলমারি আছে না দুটো আলমারি আছে সেই আলমারি দুটো যে স্কেলের মাল সাপ্লাই করে বিনা পয়সায় চেম্বারে গেছে চল এখনই চোর বল আমি বলছি চোর আমি ওর নাম্বার দেখিয়ে দেবো আমি নাম্বার দেখিয়ে দেবো স্যার বাধ্য করলেন আজকে আপনি আমাকে বাধ্য করলেন তাও তো আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছি আপনিও সব জানেন সব জানেন কি করেনি কি করেনি ঝাড়গ্রামে প্র্যাকটিস করতে গিয়ে ইনস্ট্রুমেন্ট ঢুকে গেছে কাকে ফোন রাজু বিশ্বাস ফাইল ঢুকে গেছে রাজু রাত্রি রায় মরে যাবো পেশেন্ট এরকম রেসপেক্টে ডিস্টেস হচ্ছে আর এন দুদিন দাঁড়িয়ে থেকে সেই অপারেশন করেছি ম্যাডাম ক্লিয়ার হয়ে গেছে ঝাড়গ্রামে এনে স্যার ছিল না ট্রলি ঢালে ভর্তি করেছি আর যখন যেখানে পেরেছে শুধু আমার পেছনে আমার পেছনে প্রবলেমটা কি কি ক্ষতি করেছি আর আজকে মলয় আর আজকে মলায় খেয়ে দিন আমার চাকরি আপনার সবাই পেছেন সব পেছেন জেনে রাখ রায় চেম্বারে গেছে আমার জন্য তৃণমূলের ছিল পলিটিক্যাল লিডার আমি কমিউনিকেট করেছি চেম্বারে কিসের ছবি প্র্যাকটিস করত জ্যোতিমোষ বুদ্ধদেব সেই সরিয়েছে দু হাজার এগারো রাজু বিশ্বাস চেম্বারে বড় বড় ছবি ছিল জ্যোতিবাবু আর বুদ্ধবাবুর সঙ্গে ট্রিটমেন্ট করছি তাদের সঙ্গে কোথায় ট্রিটমেন্ট হতো বারিন রায়ের চেম্বারে বড় বড় কথা বলে সেন অপর্ণা সেন কার পেসেন্ট বারিন রায়ের বড় বড় কথা বলে এ পেশেন্ট কার পেশেন্ট বারিন রায় হ্যাঁ মানুষটা সাবজেক্ট জানে এটা উনি জানেন আর ভগবান হাতের কাছ দিয়েছে সেটা উনি করতে পারে বাট আজকে তোদের সঙ্গে যা করেছে কারোর যদি বাড়িতে একটা মেয়ে থাকুক কিংবা নিঃসন্তান বাবা থাকুক সেটা করতে পারে না

কেন রাত্রে করেনি তাহলে একজন ইমারজেন্সি হয়ে গেছিল আপনি ব্যাক করেনি কেন ফোনটা ইয়া কি হচ্ছে কম কমসে কম সবাই মিলে ফোন করেছি পাওয়া এরকম অবস্থা যার মেয়ে নিজের বাবাকে ছেড়ে তিন বছর আগে ভাড়া ফ্ল্যাটে চলে যায় আমার কাছে দুঃখ প্রকাশ করে আরো শোন স্যারের মেয়ে গাড়ির জন্য অর্ডার করেছিল মারতে

তারা হেল সেক্রেটারি কার্পেশন জয়েন্ট সেক্রেটারি কার্পেশন স্পেশাল সেক্রেটারি কার্পেশন ডিএমএ কার্পেশন ডিএইচএস কার্পেশন আমাদের সন্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্পেশন সম্মানিত মুখ্যমন্ত্রী তত্ত্বের অফিসার কার্পেশন তাদেরকে বলতে পারে না আমার ছেলে এই গুণতে একটা চাকরি বের করুন 6 বছর পেরইনি বলতে পারে না বর্ধমানে হোস্টেল নেই বলতে পারে না নর্থ বেঙ্গল এমডিএস নেই বলতে পারে না আমাদের হোস্টেলের কারে বসে করছেন আমার সরকারি নোটিফিকেশন এখনো আটকে রেখেছে যেখানে যেখানে ফোন করেছি কলেজে শুনে রাখুন গোলপার্কের একজন বিশিষ্ট ব্যক্তি আপনার আপনি আপনি বলেননি ফোন করছেন আপনি বলেননি আপনি বলেননি আপনি বলেননি আপনি বলেন পাঁচ লাখ টাকা পাঁচ লক্ষ টাকার অ্যান্টি করাপশন রেট করতে এসেছিল ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল কাউন্সিলের রেট হয়েছিল আমি সেদিন বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার থেকে ফিরছি আমায় ফোন করে কাপো গাপো বলার বলছে